কৃশ, আয়, তোর আজকে রুটি বানানো শেখাই, আয়। এটা মাখ, এই আটাটা মাখ তারে। হয়েছে মাখা? ও মামা, কি সর্বনাশ, কি করেছিস ও? তোর ওই আটা মাখতে বলেছি আমি? আমি বলেছি এই নরম আটাটা একটু মাখ। এই নে, দেখ কিরম পারিস দেখ। মাখ।
ধুর শালা, আমার দ্বারা হবে না।
কি হবে তোমার দ্বারা? কি করিস? ও, এই রুটি? এই মাখিয়েছো, কোনো গুণ নেই তোমার। তোমার দ্বারা কোনো কাজই হবে না, শুধু রুটি খাবো, রুটি খাবো, ঠাম্মা রুটি খাবো। হ্যাঁ, নাও, তুমি গড়াই গড়াই খাও।